বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক মণ্ডলী, এই মুরাদনগরের যেই বেড়িবাঁধ, সম্পূর্ণ বেড়িবাঁধটি কিন্তু এখনো শঙ্কামুক্ত হয়নি, আশঙ্কা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আপনাদেরকে সতর্কর জন্য, আতঙ্কিত করার জন্য উদ্দেশ্য নয়, আপনারা দেখতে থাকুন লাইভটি। এদিকে আমরা এই অংশটাতে আমরা দেখাচ্ছি, পুরাটা অংশতে কিন্তু এই দিকটা বেড়িবাঁধটা কিন্তু কাঁচা বেড়িবাঁধ, কাঁচা মাটি, এবং এই দিক দিয়ে কিন্তু আপনারা যেমনটা দেখছি পানি কিন্তু ক্রমশই বেড়েই চলেছে এবং পানি এমন অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এই বেড়িবাঁধের একেবারে ছুঁই ছুঁই বস্তা কিন্তু অনেকটা দেওয়া আছে। তো এই দিক দিয়ে আপনারা যেমনটা দেখছেন, এই পাশটাতে কিন্তু পানি একেবারেই কাছাকাছি চলে এসেছে। আর যদি এভাবে বাড়তে থাকে আসলে যে কোনো মুহূর্তে বিপদ হওয়ার সম্ভাবনা আছে। যারা এই বেড়িবাঁধের কাছাকাছি বাড়িঘর তারা কিন্তু খুবই আশঙ্কার মধ্যে আছে। দর্শক মণ্ডলী, আপনাদেরকে কিছুক্ষণ আগেও একটি লাইভে সংযুক্ত করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটাও কিন্তু খুবই দুর্বল অবস্থা। বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু পানি ঢোকার চেষ্টা করছে। আসলে স্বেচ্ছাসেবী সংগঠন, ছাত্র সংগঠন সকলেই কিন্তু চেষ্টা করছে বস্তা দিয়ে, বালুর বস্তা দিয়ে এই বাঁধগুলো বিভিন্ন জায়গাতে কিন্তু যেখান দিয়ে পানি প্রবেশের সম্ভাবনা বেশি এগুলাতে কিন্তু আটকানোর চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে এই বাঁধটা কিন্তু অনেকটাই ভেঙে গিয়েছে এবং বিভিন্ন অংশে এই মুরাদনগরের যে আলীরচর এই বেড়িবাঁধটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি এই অঞ্চলের মানুষ হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একটি আমরা মুরগির খামার দেখতে পাচ্ছি। খামারটি কিন্তু একেবারে তলিয়ে গিয়েছে। এই মুহূর্তে কিন্তু মুরগির খামারে কোনো মুরগি এবং কোনো কিছুই নাই, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই তলিয়ে গিয়েছে। এখানে তার বিভিন্ন মালামাল কিন্তু রয়েছে, বাট মুরগি নেই। এবং আপনারা দেখতে পাচ্ছেন পানি কি পরিমাণ বেড়েছে, চাল ছুঁই ছুঁই অবস্থা। দর্শক মণ্ডলী, আবারও অন্য কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে আপনাদেরকে দেখাবো। আমরা সামনে যাচ্ছি, সামনের অংশ যেমন যেখানে ঝুঁকিপূর্ণ অবস্থা দেখতে পাবো সেখানে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে এইখানে একটা টিনের যে দাগ, এই টিনের দাগটা দেখে বোঝা যায় রাতের বেলা পানি প্রায় 6 ইঞ্চি বেড়েছিল, 1 ফুটের কাছাকাছি। তো এখন কিন্তু মনে হচ্ছে, হ্যাঁ, তো এই মুহূর্তে কিন্তু আমরা যেমনটা দেখতে পাচ্ছি পানির দাগ দেখে বোঝা যাচ্ছে পানিটা এই মুহূর্তে কমের দিকে, অর্থাৎ একটু উন্নতির দিকে। তো এইভাবে যদি উন্নতি হয়, আর উন্নতি হওয়ার যেই মূল কারণটা আমার যেটা মনে হয়, উন্নতি হওয়ার কারণটা এই গুমতির বৃষ্টি কমছে, পাশাপাশি গুমতির এই বুরবুরিয়া অঞ্চলে বুড়িচংয়ের এদিকে যে একটা বেড়িবাঁধ ভেঙেছে, ওই ভাঙার কারণে কিন্তু এদিক দিয়ে পানিটা কিছুটা কমার একটা লক্ষণ আমরা দেখছি। যার কারণে আমরা দর্শক মন্ডলী আবারও আপনাদেরকে দেখাবো। তাহলে আমরা বাইকে থাকেন, আমি সাইড দিয়ে চালাই, একটু দেন তাহলে দিয়ে কথা কওয়া দরকার নেই, আস্তে আস্তে চালাই।
কি বললো না বললো পুরোটা বাদ দেয় তাহলে। তাহলে কি সামনে গেছে আরো দেখতে পারবে?
হুম হুম।
বনে সাইডটা খালি দেখা যায়।
যাও।
সামনে একটু ভালো পানিটার কি অবস্থা দেখতেছি আর উৎসুক জনতা আরো দেখা যাইতেছে। আসলে
এদিকটা অনেক নিচে পানি,
এই মুহূর্তে আশঙ্কা মুক্ত মনে হচ্ছে, তারপরেও আসলে বিপদ কাটেনি, বিপদ যে কোনো মুহূর্তে আসলে।
তো অনেক নিচে আছে। হুম। বৃষ্টি কমতে হবে, যদি বৃষ্টি কমে
হ্যাঁ, এটা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পুরো টিম কিন্তু এই মিডিয়া কভারেজ করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু একেবারে বেড়িবাঁধ ছুঁই ছুঁই অবস্থা ছিল গতকাল, আজকে কিন্তু অনেকটা উন্নতির দিকে, যার কারণে বেড়িবাঁধের থেকে পানি অনেকটাই নিচে এই মুহূর্তে। কিন্তু কিছু কিছু জায়গায় কিন্তু আবার বিপদ আছে, যেখানে দুর্বল কিছু পয়েন্ট আছে, এই পয়েন্টগুলো খেয়াল রাখা
এগুলোতে।
কিছু কিছু পয়েন্ট কিন্তু একেবারে দুর্বল, আর দুর্বল জায়গা দিয়ে এখন এই পয়েন্টগুলো একটু উপরে দেওয়া যেতেছে। তারা আসলে এই বেড়িবাঁধের এই পাশে যারা ঘর করছে তাদের ঘর বাড়ি ঘর বিভিন্ন প্রতিষ্ঠান, আমরা একটু আগে মুরগির খামারও দেখলাম একবারে পানি নিয়ে গেছে।
হুম, পানি নিচে আছে।
এই
নদী তো অনেক দূরে, অনেক দূরে।
অনেক দূরে, অনেক দূরে আসলে এখান থেকে মিনিমাম 500 মিটার হইব সামনে। আসলে বাঁধের বেড়িবাঁধের পাশে যাদের বাড়িঘর, তারা এই যে এই অংশটা দেখেন, এই যে এইখানে একটা প্রতিষ্ঠান আমরা দেখতে পাচ্ছি এবং বাড়িঘর দেখতে পাচ্ছি, একেবারে তলিয়ে গেছে, বুঝছেন, একবারে তলিয়ে গেছে। তারা আসলে এই পাশে আছে, এখানে একটা মোকাম বা একটা বাজারের মতো আমরা দেখতে পাচ্ছি, মাতৃছায়া কিন্ডারগার্টেন।
এই পাশে যারা আছে আর কি,
এই কিন্ডারগার্টেন আলীরচর সুরেশ মুরাদনগর। আচ্ছা, আলীরচরের একটা কিন্ডারগার্টেন দেখতে পাচ্ছি একেবারেই ডুবে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন
রিং জালা পাইতে রাখছে, মাছের আসে।
মাছের আশা। কালকে আসছিলাম, কালকে আমরা ওইখানে আসছিলাম আর কি, ওই কোনাতে আসছিলাম, সন্ধ্যা পর্যন্ত আসছিলাম। দশমূল্যের গরু বাছুরও কিন্তু উপরে নিয়ে গেছে অনেকে।
হুম।
আসলে খুবই বেড়িবাঁধের মানুষরা জনগণ কিন্তু খুব আতঙ্কের দিন রাত পার করছে।
এদিকে গরু বাছুর, এই যে ওই পাশে গরু ছাগল উপরে অংশ রাখছে।
এটা আসলে আমরা যারা ভালো আছি আমরা উপলব্ধি করতে কষ্ট হবে, কিন্তু যারা এই এলাকায় বসবাস করে, তাদের বাড়ি এই জায়গাতে একটু ফিল করলে, আসলে একটু যদি আমরা অনুভব করার চেষ্টা করি যে তাদের যে কি অবস্থা, পানির যে ভয়ঙ্কর পানির রূপ, পাহাড়ি ঢল, গোলা পানি, একেবারে গোলা পানি, লাল পাহাড়ি ঢল। মাছ মাছ পাইছো?
মাছ ধরতে না, কিছু সামনে যায়।
এদিকে।
ভালো হয়ে গেছে না কি?
এই যে পানি দেখো কিভাবে নামতেছে।
ওরে হ্যাঁ, ওই হ্যাঁ ধাক্কাটা নয়া ধাক্কা দিতেছে।
ধাক্কা
অবশ্যই দিতে উচ্চতা আছে অনেক, কিন্তু যে কোনো উচ্চতা থাকলেও তো ভাঙতে সময় লাগে না।
এদিক দিয়ে একটু পানির ফ্লো বেশি মনে হচ্ছে।
এখানে গুইরাইয়া ধাক্কা ধাক্কা আর কি, ওই যে বাড়িঘর, বিল্ডিং টিল্ডিং, এখানে কিছু বসত বাড়ি দেখা যাচ্ছে, প্রচুর বসত বাড়ি দেখা যাচ্ছে, প্রচুর বসত বাড়ি দেখতে পাচ্ছি, প্রচুর বসত বাড়ি না।
হুম হুম, এই পাশে। হুম হুম, যাও একটু টান দিয়ে সামনে।
ওই যে এই রাস্তা, এটা পুরো রাস্তা ভাই, একবারে পাকা রাস্তা।
হুম, ভিতর ভিতর ভিতরে মনে হয় আরো বসত বাড়িতে আছে।
এদিকে পুরো, হ্যাঁ বড়, এটা পুরা বোধ হয় কত কত কষ্ট করে রান্না টান্না করতো।
এদিকে মানুষ একদম। হুম
বেশি খারাপ অবস্থা। বসত বাড়িটা তারা কি এত রিস্ক নিয়ে কেন করবো? তারা তো জানে অনেক দূরে নদী।
হুম,
দেখেন খেয়াল করেন, এদিকে কিন্তু অলরেডি বন্যা।
এইগুলো হ্যাঁ এটা হ্যাঁ, এই যে
এই যে দোতলা বিল্ডিং এর নিচতলা ঢুকে গেছে। এই যে ছাদের মধ্যে মনে বসবাস করতে, যেমন মসজিদ না নাকি
না মনে হয় বসতি।
বসতি, বিশাল অবস্থা। আসলে আমরা এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেড়িবাঁধের উপর দিয়ে কিন্তু বাইক নিয়ে আপনাদেরকে বাঁধটার বিভিন্ন অংশ দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন বাড়িঘর কিন্তু ইতিমধ্যে তলিয়ে গিয়েছে।
এদিকে
দর্শক মণ্ডলী, খুবই বাজে অবস্থা এই অঞ্চলের মানুষ।
এদিকে তো অনেক বাড়ি ঘর আছে।
এদিক দিয়ে প্রচুর বসতি দেখা যাচ্ছে, বসত ভিটা কিন্তু একেবারে তলিয়ে গিয়েছে।